এইখানে <muchas> কিছু পশ্চিমবঙ্গের একটা ব্ল্যাক স্পট সেখানে শুধু পশ্চিমবঙ্গ রয়েছে দেশ অথবা বিশ্বের মধ্যে আরোপ তৈরি হয়েছে এই দুঃশংস হত্যা একজন মহিলার ডাক্তারের এটা সভ্য জগতের পলম এবং এর পিছনে বিরাট চক্ষ আছে আমরা আগে থেকে বলতাম সন্দীপ ঘোষ প্রিন্সিপাল যাকে মমতা ব্যানার্জি বজাবার চেষ্টা করছেন তাকে সিবিআই করেছে সব তথ্য আছে বহু বছর ধরে এর আগেও কয়েকজন সুইসাইড করেছেন মানে মার্ডার হয়েছেন মহিলা অবসুস ডাক্তার এখন দেখা যাচ্ছে যারা ওখানকার এই অনিয়মিততা বা অন্যায় করে অবকর্ম তারা সব টিএমসি সেন্টারে আছে আর ধীরে ধীরে টিএমসির এমএলএ এমপিরা দেখছেন তাদেরকে মমতা ব্যানার্জি প্রাণ লাগিয়ে দিয়েছেন বাঁচাবার জন্য দুশ্চিতারীদের স্বার্থে কেন টাকা পয়সা তখন মনে এখন সরকারের প্রাণ ঘটনাটা সামনে তারা কোটার সিটে ছেলে মেয়েদের ভর্তি করেছে তারা ডাক্তার এখন চাকরি করছে দুজন নেতা ছেলে এখন ওখানে একজন নেতা তার মেয়ের প্রতি যে ঘটনা ঘটেছিল ঘটতে গিয়ে তাকে পার্টি সরিয়ে নিয়েছিল মমতা যে সরকার যে অন্যায় করছে অমানবিক কাজ করছে পার্টির লোক যদি কোনো কারণে স্বীকারও করে নেয় তার পার্টিকে দাঁড়িয়ে দেওয়া হবে শান্ত নার মহান তার বিবেকের ডাক তিনি শুনেছিলেন পার্টিকে শুনি দিচ্ছি যে পার্টির নেতারা চোখ বন্ধ করে মমতা করছেন তারা দেখে রাখুন বাংলাদেশে এই নেতাদেরকে পায়ে এরা সমাজ বিরোধী কালকে আমি দেখলাম মমতা ব্যানার্জি কিছুই করছেন কার বিরুদ্ধে করছেন আমরা বুঝতে পারলাম না তার বহু সেলিব্রিটি এমএলএ এমপি তার সঙ্গে দাঁড়িয়ে ছবি তুলছেন আমি সেই মহিলা সেলিব্রিটি জিজ্ঞেস করতে চাই আপনার বাড়ির মেয়েটি শ্রমিক দিয়ে হতো আপনার করতে ছুটি চলছে মুখ্যমন্ত্রীর সঙ্গে অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে নিয়ে বাঁচতে চাইছে আপনাদের কি বাধ্য বাধ্যকতা আছে যদি মনে হয় হাঁ কাছে যাওয়ানো মহিলা ডাক্তারের বাড়িতে তার বাবা মার সঙ্গে দেখা করে আসছে কি চলছে ওদের সঙ্গে আপনার কবে এর বিরোধিতা করবে আপনাদের সঙ্গে এরকম ঘটনা ঘটবে আজ সারা পশ্চিমবঙ্গের লোকের চোখে জল আজ টিএমসির নেতারা কোথাও সিপিএম কোথাও বিজেপির ঘাড়ে চাপিয়ে দিয়েছে এত বড় দৃশংস ঘটনায় দোষীকে সাজা না দিয়ে সত্য গোপন করা হচ্ছে সিবিআই না আসুক পার চেষ্টা হচ্ছে বাড়ি ভেঙে দেওয়া হত সাসপেন্ড করা হচ্ছে ট্রান্সফার করা হচ্ছে ডক্টরদেরকে বন্ধ করার জন্য নিশ্চয়ইটা বলে গেলে চলবে না যেমন বাংলাদেশের সাধারণ মানুষের এই পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ এই দৃশংস হত্যাকারদের প্রতিবার নেমেছেন আমার মনে হয় সরকার কিন্তু সত্যকে সামনে না আনে এই সরকারকে সরিয়ে দিয়ে

এই যে মানসিক বন্ধন দিয়ে পুরো ড্রওয়া করেMotionEvent জনবারে গিয়েছে এর আর বাঁচার রাস্তা নেই আর যারা করছে মানুষারা যে বড় বড় কারাদের সাপোর্ট প্রতিদিন দিনার